নিজ মনে অবস্থিত জীনের দাসত্ব করিয়াই মানুষ অধঃপতিত হইয়া থাকে, অর্থাৎ প্রবৃত্তির পূজা করিয়া ব্যর্থকাম হইয়া যায়। মৃত্যুর পর ব্যর্থকাম লোকগণকে তিনি দলে দলে একত্রিত করেন, অর্থাৎ জীবদ্দশায় তাহারা আপন আপন স্বেচ্ছাচারী খেয়ালে বিক্ষিপ্তভাবে বিচরণ করিত। মৃত্যুর পর দেহাতীত অবস্থায় মানুষ বস্তু সংস্রব হইতে বিচ্ছিন্ন হইয়া যায়। তখন তাদেরকে অল্পকালের জন্য সিজ্জিনে একত্রিত করিয়া রাখা হয়। আর সিজ্জিন অর্থই হচ্ছে কারাগার। ইহা মৃত্যুর পর পাপীর জন্য সীমাবদ্ধ স্বাধীনতার মধ্যে অল্পকালের জন্য মনের একটি কারাগার। মৃত্যুর পরে অপরাধী লোকগণকে তাহাদের জিন পূজার অপরাধ সম্পর্কে আল্লাহ পাক সরাসরি তাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ না করে ফেরেশতাগণকে জিজ্ঞাসাবাদ করে থাকেন। অপরাধীর সঙ্গে তাহার আপন রব কখনো সরাসরি বাক্যালাপ করেন না। মানুষের মধ্যে জিন স্বভাব এবং ফেরেশতা স্বভাব, এই উভয় স্বভাবের লোক বিদ্যমান। ফেরেশতার মতো চিত্তশুদ্ধ লোকেরা মানুষের মধ্যেকার জিন স্বভাব সম্পর্কে সম্যকভাবে জ্ঞাত থাকেন, কিন্তু তাহাদের সাক্ষ্য এবং সাহায্য দুনিয়াবাসী গ্রহণ করিতে কখনোই রাজি হয় না। সুতরাং জীবদ্দশায় লোকজন তাহাদের জিন স্বভাবের অপরাধ সম্বন্ধে শুদ্ধ ব্যক্তিগণের নিকট হইতে অবগত হইতে পারিয়াও তাহা পরিত্যাগ করিতে চেষ্টা করেন না। অতএব সাবধানতা অবলম্বন করিবার জন্য কোরআনে ইহা আমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে যে, যেন আমরা মনের জিনের সঙ্গে সঙ্গী হইয়া তাহাদের সমবিশ্বাসী না হয়ে পড়ি, তবে আমাদের অধঃপতিত হওয়া কেউ আর আটকাতে পারবে না।